Akij Takaful Life Insurance পিএলসির খুলনা বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে খুলনার সোনাডাঙ্গাস্থ ব্লু অর্চিডে আয়োজিত এ সম্মেলনে প্রধান অতিথি ছিলেন কোম্পানির চেয়ারম্যান শেখ শামীমউদ্দিন। বক্তব্যে তিনি বলেন, ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালিত Akij Takaful Life Insurance গ্রাহকদের চাহিদা শতভাগ পূরণ করতে সক্ষম হয়েছে, যার ফলে গ্রাহক সংখ্যা ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। তিনি জানান, কোম্পানি ইতোমধ্যে পঞ্চম বছরে পদার্পণ করেছে এবং এ অর্জনে গ্রাহক ও কর্মকর্তা কর্মচারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। সম্মেলনে বীমা গ্রাহক মরহুমা মারুফা আক্তারের মৃত্যু দাবি বাবদ এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো পঁচাশি টাকা চেক প্রদান করা হয়, যা গ্রহণ করেন তাঁর স্বামী মোহাম্মদ সোহেল রানা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা Mohammad Sajjadul Karim, D M D and C S D O Mohammad Abu Yusuf সহ খুলনা বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা।